আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করেন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করো। শুধু নেক সন্তানের দোয়াই তিনি করেন নাই, আল্লাহর কাছে দোয়া করলেন একটা নেক পুত্র সন্তান আল্লাহ তুমি আমাকে দান করো। আল্লাহ তাআলা পয়গাম্বর ইব্রাহিমের দোয়া কবুল করে একটা সন্তান দান করলেন বৃদ্ধ বয়সে। কোন বয়সে? আরেকটু জোরে বলেন, বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিমকে সন্তান দান করলেন দুইজন। একজনের নাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হলো ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার চিল্লায় বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দান করলেন, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বললেন, এ মালিক, তোমার শুকরিয়া আদায় করি, তোমার প্রশংসা করি, যেমন তিনি আমি ইব্রাহিমের বৃদ্ধ বয়সে দোয়া কবুল করে আমি ইব্রাহিমকে দুইটা পুত্র সন্তান তুমি দান করেছো। সুবহানাল্লাহ। একজন হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন যায় রাত যায় বড় হতে থাকে, যত বড় হয় ইব্রাহিমের মোহাব্বত ভালোবাসা আরো বৃদ্ধি পায়। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছে, হায়াতের জিন্দিগির সন্ধ্যা বেলা সন্ধ্যায় পৌঁছে আল্লাহ সন্তান দান করলেন। যৌবনকালে সন্তান পায় নাই, তাহলে মোহাব্বত হয়তো বা কম হতো। বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দান করলেন, সন্তানের মোহাব্বত বেশি নাকি কম? এক কথা বলেন। সন্তান যত বড় হয় মোহাব্বত তত বাড়ে। সন্তান হাঁটা চলা শুরু করে মোহাব্বত আরো বেড়ে যায়। সন্তান খেলাধুলা শুরু করে ইব্রাহিমের মোহাব্বত আরো বেড়ে যায়। একেবারে গভীর মোহাব্বতে যখন পৌঁছে, আল্লাহ তাআলা পয়গাম্বর ইব্রাহিমকে স্বপ্ন দেখালেন। আল্লাহ তাআলা পয়গাম্বর ইব্রাহিমকে স্বপ্ন দেখালেন, হ্যাঁ আমার খলিল ইব্রাহিম, তুমি তোমার প্রাণ প্রিয় বস্তুটাকে আমি আল্লাহর নামে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো।
তোমার প্রিয় বস্তুটাকে আমি আল্লাহর নামে, আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার পর ঘুম থেকে উঠলেন। পরদিন একশত উট কুরবানি করলেন। ঘটনা বিশাল লম্বা। আবার রাত্রে স্বপ্ন দেখলেন, আ পয়গাম্বর খলিল, তোমার প্রিয় বস্তুটাকে আমার নামে আমার রাস্তায় তুমি কুরবানি করে দাও। পরের দিন আবারও একশত উট কুরবানি করলেন। পরের দিন আবারও উট কুরবানি করলেন। আল্লাহ তাআলা বারবার স্বপ্ন দেখালেন, হ্যাঁ খলিল ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। আলহামদুলিল্লাহ। বারবার স্বপ্ন দেখেন প্রিয় বস্তু কুরবানি করার জন্য, বারবার উট কুরবানি দেয়, আল্লাহ কুরবানি কবুল করে না। তার মানে প্রিয় বস্তু কুরবানি হয় নাই। আল্লাহর পয়গাম্বর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা ভাবনা করলেন, দুনিয়ার জমিনে সবচাইতে মহব্বতের বস্তু, প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝি আল্লাহ তাআলা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করতেছেন। রাতে স্বপ্ন দেখলেন হযরতে ইসমাইলকে কুরবানি করতেছেন। সকালবেলা ঘুম থেকে উঠে সন্তান, কলিজার টুকরা সন্তান হযরতে ইসমাইলকে পাশে বসিয়ে বললেন, ফালাম্মা বালাগ মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার। হ্যাঁ বৎস, হ্যাঁ কলিজার টুকরা সন্তান ইসমাইল, আমি রাতের গভীরে স্বপ্ন দেখলাম তোমার গলায় ছুরি চালাচ্ছি, তোমাকে কুরবানি করতেছি। আমি স্বপ্ন দেখলাম তোমাকে কুরবানি করতেছি। ফাংজুর মাযা তারা। যখন সাবালেগে পৌঁছে ঠিক সেই মুহূর্তে আমি স্বপ্নে দেখলাম তোমাকে কুরবানি করতেছি। ফাংতুর মাযা তারা, তুমি চিন্তা ভাবনা করে দেখো তোমার অভিমত কি, আমাকে জানাও। কে প্রশ্ন করলেন? পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত।
কাকে বললেন? সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যিনি ভবিষ্যৎ নবী। একজন পয়গাম্বর আরেকজন ভবিষ্যৎ পয়গাম্বর হবে, তাকে স্বপ্নের কথা ব্যাখ্যা করলেন, ব্যক্ত করলেন এবং তার অভিমত কি জানার জন্য ইচ্ছা পোষণ করলেন। কারণ আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, একটা নেক সন্তান আল্লাহ, নেক পুত্র সন্তান আমাকে তুমি দান করো। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের কাছে যখন স্বপ্নের কথাটা ব্যক্ত করলেন, আল্লাহর বান্দা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বাবা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবাকে বললেন, ইফআল মা তুমার, এ বাবা ইব্রাহিম, আপনি যেই স্বপ্ন দেখেছেন আমাকে কোরবানি করতেছেন, আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন, আপনি কোনো টেনশন করবেন না, কোনো পেরেশানি হয়েন না, আপনার কাজ আপনি বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিলেন, আপনার কাজ আপনি সম্পূর্ণ করেন, আশা করি আল্লাহ যদি ইচ্ছা করেন আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পাবেন। সুবহানাল্লাহ। এ বাবারা, এখান থেকে একটা শিক্ষা বের করা যায়। আল্লাহর বান্দা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিতে পারতেন ইনশাআল্লাহ না বলে ভিতরে একটা অহংকারী ভাব থাকতো। ও বাবা ইব্রাহিম, আপনি যেহেতু স্বপ্ন দেখেছেন, আল্লাহর কিন্তু অর্ডার না, ইব্রাহিমের কাছে কিন্তু ওহী আসে নাই। সন্তানকে বলতো, এ ইসমাইল, আল্লাহ আমাকে অর্ডার করেছেন তোমাকে কুরবানি করার জন্য, এমনটা বলে নাই। শুধু বললেন আমি স্বপ্ন দেখেছি তোমাকে কুরবানি করতেছি। ইসমাইল জানে আমার বাবা একজন পয়গাম্বর, আমার বাবা একজন নবী এবং একজন রসুল, আর নবী রাসূলদের পয়গাম্বরদের স্বপ্ন ওহী।
পয়গাম্বরদের স্বপ্ন কিন্তু মিথ্যা না। ইসমাইল জানতে বাকি নাই আমার বাবার স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে পাঠানো পয়গাম। সুতরাং ইসমাইল উত্তর দিলেন, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আলহামদুলিল্লাহ। দুনিয়ার জমিনে আমার মতো ধৈর্যশীল অনেক লোক ছিল, আমি একাই ধৈর্য ধারণ করব এমনটা না। দুনিয়াতে অনেক ধৈর্যশীল ছিল, তাদের মধ্য থেকে আপনি আমাকে পাবেন। যারা ধৈর্য ধারণ করেছে দুনিয়ার জিন্দেগিতে, আমিও তাদের মধ্যে শামিল। তার মানে আমি একাই ধৈর্যশীল না, আমি একাই ধৈর্যশীল না, আমার মতো ধৈর্যশীল অনেক ইনসান, অনেক আল্লাহর বান্দারা দুনিয়ার জমিন থেকে অতিবাহিত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যদি একা একাই ধৈর্য ধরে এই কথাটা আসে তো ইসমাইলের ভিতরে অহংকার আছে। না না, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিমের ভিতরেও অহংকার নাই, ইসমাইলের ভিতরেও অহংকার নাই। ইসমাইল এত সুন্দর নম্র ভদ্র করে বাবা ইব্রাহিমের কাছে উত্তর দিলেন, যেই উত্তর শুনে বাবা ইব্রাহিম খুশি হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। মার কাছে গিয়ে বললেন, এ বিবি সারা, তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে সুন্দর করে গোসল করিয়ে দাও, সুন্দর জামা কাপড় পরিয়ে দাও, আল্লাহর নামে তাকে কুরবানি করতে যাব। একবারও বাধা দেয় নাই। যেমন মা তেমন স্বামী তেমন সন্তান আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সুন্দর করে গোসল করাইয়া, সুন্দর জামা কাপড় পরিধান করাইয়া বাবার সঙ্গে চিরদিনের জন্যে শেষ বিদায় দিয়ে চোখের পানিগুলো মুছতে মুছতে ইব্রাহিম এবং ইসমাইলকে পাঠিয়ে দিলেন আল্লাহর নামে কুরবানি করার জন্য। কুরবানি করার জন্যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বললেন, হ্যাঁ বাবা ইব্রাহিম, আপনি আমাকে কুরবানি করবেন। কুরবানি করার আগে কয়েকটা শর্ত আছে, যেই কাজগুলো আপনি ভালোভাবে করে নেবেন, না হয় আপনার ভিতরে মায়া আসতে পারে, মহব্বত আসতে পারে, দয়া লাগতে পারে। কি কাজ পরামর্শ দাও। ছুরিটা ভালো করে দাঁড়িয়ে নেবেন, এমন যেন না হয় যেই ছুরি দিয়ে আপনি আমাকে কুরবানি করতেছেন, বারবার আমার গলায় চালানোর পরেও আমার গলাটা কাটে না, আপনার ভিতরে মায়া লেগে যায়, আমি কষ্ট পাবো, এই কথাটা বলে নাই।
আপনার চক্ষু দুইটা বেঁধে নিবেন, কারণ আপনি কুরবানি করার সময় আপনার কলিজার টুকরা সন্তান বৃদ্ধ বয়সে আল্লাহ আপনাকে দান করেছেন। আমার চেহারা আপনার চেহারা যদি বরাবর হয়ে যায়, আপনার মায়া আসতে পারে আল্লাহর বিধানটা পালন করতে গিয়ে। তাই তো আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনার চক্ষু দুইটা আপনি বেঁধে নেবেন। চক্ষু দুইটা বেঁধে নেওয়া হলো, ইসমাইলকে শোয়ানো হলো। কেমন করে চিৎ করে ইসমাইল শুয়ে গেলেন। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে কাত করে শোয়াইলেন, চিৎ করে না। কাত করে শুইলে বাবার চেহারা এবং সন্তানের চেহারাটা বরাবর হয়, মায়া আসতে পারে, মহব্বত আসতে পারে। তাই তো আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কাত করে শোয়ালেন, যেন চেহারাটা কেবলার দিকে থাকে আর ইব্রাহিমের নজর যেন ইসমাইলের দিকে না পড়ে। পরামর্শ, যেমন পরামর্শ তেমন কাজ। আল্লাহু আকবার। এটা ছিল কার পক্ষ থেকে পরীক্ষা? এ বলেন না, কার পক্ষ থেকে পরীক্ষা? আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, আমি প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা ঘন্টায়, প্রতিটা মুহূর্তে আমার বান্দাদেরকে আমি পরীক্ষা করে থাকি। আমি আমার বান্দাকে রোগ দিয়ে পরীক্ষা করি, আমার বান্দাকে সুস্থ সবল দেহ দিয়ে পরীক্ষা করি, আমার বান্দার খ্যাতি খামার শস্য শ্যামলগুলো সবুজ রঙের বানিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি। আমার বান্দার ক্ষেত খামারগুলো পোকামাকড় ধরিয়ে নষ্ট করে ধ্বংস করে আমি বান্দাকে পরীক্ষা করি। আমি আমার বান্দাকে সচ্ছলতা দিয়ে পরীক্ষা করি। আমি আমার বান্দাকে অভাব দুঃখী অভাবের মধ্যে ফেলে আমি আমার বান্দাকে পরীক্ষা করি। আমি আমার বান্দাকে লুলা বানিয়ে পরীক্ষা করি। আমি আমার বান্দাকে সুন্দর দেহ দিয়ে পরীক্ষা করি। আমি আমার বান্দার চেহারা আকৃতি গায়ের রং কালো বানিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি। করেন কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করতে পারে হে ফেরেশতা তাদেরকে সুসংবাদ শোনাও জান্নাতের। সুবহানাল্লাহ। সকল পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ তাআলা বলেন তাদেরকে জান্নাতের সুসংবাদ শোনাও আমার পক্ষ থেকে।